জলে স্থলে আকাশ পথে ফারজানা শারফ উদ্দিন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে দৃঢ় অঙ্গীকারবদ্ধ প্রতিটি সেনা সদস্য অকণ্ঠ সাফল্য বয়ে আনতে দেশ বিদেশের প্রতিটি স্তরে। আমার সোনার আমার বাংলা, সেনাবাহিনী আমাদের অহংকার তোমরা, গর্বিত আমরা তোমাদের মতো বীর সেনাদের পেয়ে। রেখো মর্যাদা তার একটি সুখী, সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে। জলে স্থলে আকাশ পথে সর্বদা সর্বত্র প্রস্তুত তারা দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়তে। হয় না কখনোই পথভ্রষ্ট, করে না কখনো মাথা নত, আসুক না কেন আকাশচুম্বী বিপদ যত, বীর দর্পে সে যে এগিয়ে যাবেই তা মোকাবেলা করতে সদা হাস্যোজ্জ্বল দেশপ্রেমী দক্ষ সেনারা। প্রত্যেকে দেশের তরে নিবেদিত প্রাণ, তাই তো দেশের সংকটময় মুহূর্তে আপোষহীন সেবা দিতে সর্বসময় প্রস্তুত এদেশের সৈনিকেরা, দেশ রক্ষায় নির্ভীক দণ্ডায়মান। নিয়ম শৃঙ্খলা আর কঠিন অনুশীলনে সদা দীপ্ত আমাদের এই সেনাবাহিনী, জানি জ্বলবে অনির্বাণ শিখার মতোই আজীবন নিঃসংশয়ে। এদেশের আপামর জনগণ নিশ্চিত জানে এ বাহিনী থাকবে প্রতিটি জনগণের পাশে, করবে দেশের কাছে দেয়া তার প্রতিশ্রুতি পূরণ, যদিও রাখতে হবে মনে ওয়াদা পূরণ শুধু দায়িত্ব নয় সেনাবাহিনী একার কর্তব্য এদেশের সাধারণ মানুষেরও। এ বাহিনীর গৌরব আর সুনাম রক্ষার্থে আজীবন পাশে তাদের থাকার ভুলে গেলে চলবে না। এ বাহিনী যে আমাদের গর্বের বাহিনী, এ যে রাষ্ট্রীয় সম্পদ, কখনো ভুলণ্ঠিত হতে দেব না তোমাদের মর্যাদা এ মাটিতে। এ যে একটি স্বাধীন দেশের জনগণের শপথ, হতে হবে প্রতিজ্ঞাবদ্ধ সব কিছুর ঊর্ধ্বে থেকে সেনাবাহিনী নিয়ে এমন এক প্রতিষ্ঠান গড়ার, যেখানে থাকবে না কোনো পক্ষপাতিত্ব অথবা স্বজনপ্রীতি, শুধু দেশপ্রেম, পেশাগত যোগ্যতা আর নিষ্ঠাই হবে একমাত্র চাবিকাঠি যোগ্য সেনা নির্বাচন করার। জলে স্থলে আকাশ পথে।
জলে স্থলে আকাশ পথে ফারজানা শারফ উদ্দিন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে দৃঢ় অঙ্গীকারবদ্ধ প্রতিটি সেনা সদস্য অকণ্ঠ সাফল্য বয়ে আনতে দেশ বিদেশের প্রতিটি স্তরে। আমার সোনার আমার বাংলা, সেনাবাহিনী আমাদের অহংকার তোমরা, গর্বিত আমরা তোমাদের মতো বীর সেনাদের পেয়ে। রেখো মর্যাদা তার একটি সুখী, সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে। জলে স্থলে আকাশ পথে সর্বদা সর্বত্র প্রস্তুত তারা দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়তে। হয় না কখনোই পথভ্রষ্ট, করে না কখনো মাথা নত, আসুক না কেন আকাশচুম্বী বিপদ যত, বীর দর্পে সে যে এগিয়ে যাবে তা মোকাবেলা করতে সদা হাস্যোজ্জ্বল দেশপ্রেমী দক্ষ সেনারা। প্রত্যেকে দেশের তরে নিবেদিত প্রাণ, তাই তো দেশের সংকটময় মুহূর্তে আপোষহীন সেবা দিতে সর্বসময় প্রস্তুত এদেশের সৈনিকেরা, দেশ রক্ষায় নির্ভীক দণ্ডায়মান। নিয়ম শৃঙ্খলা আর কঠিন অনুশীলনে সদা দীপ্ত আমাদের এই সেনাবাহিনী, জানি জ্বলবে অনির্বাণ শিখার মতোই আজীবন নিঃসংশয়ে। এদেশের আপামর জনগণ নিশ্চিত জানে এ বাহিনী থাকবে প্রতিটি জনগণের পাশে, করবে দেশের কাছে দেয়া তার প্রতিশ্রুতি পূরণ, যদিও রাখতে হবে মনে ওয়াদা পূরণ শুধু দায়িত্ব নয় সেনাবাহিনী একার, কর্তব্য এদেশের সাধারণ মানুষেরও। এ বাহিনীর গৌরব আর সুনাম রক্ষার্থে আজীবন পাশে তাদের থাকার ভুলে গেলে চলবে না। এ বাহিনী যে আমাদের গর্বের বাহিনী, এ যে রাষ্ট্রীয় সম্পদ, কখনো ভুলণ্ঠিত হতে দেব না তোমাদের মর্যাদা এ মাটিতে। এ যে একটি স্বাধীন দেশের জনগণের শপথ, হতে হবে প্রতিজ্ঞাবদ্ধ সব কিছুর ঊর্ধ্বে থেকে সেনাবাহিনী নিয়ে এমন এক প্রতিষ্ঠান গড়ার, যেখানে থাকবে না কোনো পক্ষপাতিত্ব অথবা স্বজনপ্রীতি, শুধু দেশপ্রেম, পেশাগত যোগ্যতা আর নিষ্ঠাই হবে একমাত্র চাবিকাঠি যোগ্য সেনা নির্বাচন করার। জলে স্থলে আকাশ পথে।